গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Architasarthak vlog-এ জানাই সকলকে স্বাগত। দেখো কেমন বৃষ্টি, ওয়েদার একবারে দেখো কালো হয়ে গিয়েছে, খুবই বৃষ্টি হবে আজকে মনে হচ্ছে। তো আজকে রেসিপি কিন্তু গরম গরম খিচুড়ি করতেই হবে, আজকে খিচুড়ি খাবো। দেখতেই পাচ্ছ কেমন কালো, দেখো অনেক দিন বৃষ্টির আশাটা আজকে মিটবে। তো চলো রান্না বান্না করে চলে আসি। আমার রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ যে খিচুড়ি করেছি, চাটনি আছে, পাঁপড় ভাজা, বেগনি, আলু সেদ্ধ, আলু ফুলকপির তরকারি আর পটল ভাজা, সব রকম ভাজা করে আমি একটা খুব সুন্দর মানে খিচুড়ির সাথে খাওয়ার মতো বেশ টেস্টি টেস্টি খিচুড়ি বানিয়ে দিতে। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দেখো ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছ কেমন, আমি নিচে জানলা টানলা সব খুলে দিয়েছি, বিকেল হয়ে গিয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টিটা দুপুরে একটু হয়েছে, এখন আবার হবে বোধহয়, দেখতে পাচ্ছ রাস্তা রাস্তা দেখো ভিজে আছে। আজকে আমি একজনকে সাজাবো, তো সাজিয়ে টাজিয়ে আমার লুকটা দেখো কেমন হয়েছে, তোমরা বলো যে কেমন সাজিয়েছি।
আস্তে আস্তে
চুলটা ছোট তো তাই আর বাঁধার কোনো প্রোগ্রাম নেই, আমি জাস্ট একটা ক্লিপ দিয়ে সাজিয়ে দিয়েছি। তো দেখো এটা কিন্তু শাড়ি, এইভাবে শাড়িটাকে পরিয়ে আমি গ্রাউন্ডের মতো করে দিয়েছি, যেহেতু গ্রাউন্ডটা আনেনি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে।
কর।
আর যারা যারা আমার কাছে সাজতে চাও তারা তাড়াতাড়ি আমাকে বুক করে ফেলো। আমার নাম্বার হলো eight seven six eight nine seven double one six eight. তো দেখো বৃষ্টিতে কিচ্ছু জামাকাপড় শুকায়নি, সব ঘরে দিয়ে দিয়েছি। এখন আমি বসে বসে টিভি দেখছি, চাটা খাওয়া কমপ্লিট, রাতের খাবার টাবারও সব কমপ্লিট। এবার শুয়ে পড়বো, সারাদিন অনেক জার্নি হলো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর দেখো ওয়াচ টাইমটা যেন হয়। তো গুড নাইট, টাটা।